আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিকালে হঠাৎ করে কালো মেঘে ছেয়ে যায় বাঁকুড়া শহর সহ জেলার একাধিক জায়গা। তারপরে ঝড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ নামে বৃষ্টি। মুষলধারে বেশ কিছুক্ষণ বৃষ্টি পড়ার পর শুরু হয় শিলাবৃষ্টি। বাঁকুড়ায় যখন তাপমাত্রা 44 ডিগ্রির কাছাকাছি, তখন এই বৃষ্টি কিছুটা হলেও গরমের হাত থেকে স্বস্তি পাবে বাঁকুড়াবাসী, এমনটাই আশা করা যায়। তবে শিলাবৃষ্টির কারণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বোরো ধান এবং সবজির। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।